কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে, এটাই তো বলা হচ্ছে। ছাব্বিশ জন মারা মারা হয়েছে, সেখানে হত্যা করা হয়েছে। এবং খুবই ইন্টারেস্টিংলি যে জিনিসটা জানা গেছে যে যারা নাকি হত্যা করছে তারা বেছে বেছে একেবারে নাম দেগে দেগে ওই যে যারা নাকি হিন্দু তাদেরকে হত্যা করছে, তাই না? তো এটা তো এখন গোটা ভারত ব্যাপী তো বটেই, একই সঙ্গে সারা পৃথিবীতেও বেশ আলোড়ন তুলছে। এটা নিয়ে এখন তো ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধের সাজ সাজ রব, কখন না জানি একে অন্যের উপরে হামলে পড়ে। এবং তারপর একটা ভয়ের ব্যাপারও আছে, হে হামলে পড়লে পাকিস্তান তো এমনিতে একটা দুর্বল রাষ্ট্র, তো তারা তো প্রচলিত যে যুদ্ধ সেখানে তো ভারতের সাথে টিকতে পারবে না। সুতরাং তারা কিন্তু অলরেডি ওই যে পারমাণবিক বোমা হামলার হুমকি টুমকি দিচ্ছে। কিন্তু ওই বিষয় নিয়ে বক্তব্য বিবৃতি দেওয়া এই ভিডিওর উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে একটু ভিন্ন। এখানে যে একটা ছবি দেখতে পাচ্ছেন, তাই না? তো এই ছবিটা হচ্ছে যে কাশ্মীরের কত একশো দেড়শো মনে হয় নারী, তারা রাস্তায় নেমে এসে এই যে হত্যাকাণ্ড, অর্থাৎ এই যে ছাব্বিশ জনকে একেবারে ঠান্ডা মাথায় মাথায় এই যে খুন করা হলো, হত্যা করা হলো, এটার এগেনস্টে প্রতিবাদ করছে। এবং তারা এই যে বলছে যে we condemn the massacre, হ্যাঁ এরকমই, অর্থাৎ এইখানে যে ম্যাসাকার হলো এটার এগেনস্ট এটার এগেনস্টে তারা প্রতিবাদ করছে এবং এটার এটার জন্য তারা কঠিন শাস্তি দাবি করছে যারা নাকি এর জন্য দায়ী তাদের। এখন খেয়াল করে দেখেন যে এরা কয়েকশো অথবা বড় জোর কত একশো দেড়শো এরকম এরকম তারা রাস্তায় নেমে এসছে। তো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য জানাতে চাই যে আজকে থেকে কত চার পাঁচ বছর আগে সম্ভবত, তখন কিন্তু এই যে আজকে যাদেরকে জঙ্গি বলা হচ্ছে না, ভারত সরকার বা ভারতীয় সেনাবাহিনী বলছে জঙ্গি, তাই না? এরকমই একটা জঙ্গি, আমি আগের একটা ভিডিওতে এই কথাটা বলছি হালকাভাবে। তো এরকমই একটা ইয়াং মনে হয় সে ছাত্র ছিল, কত পঁচিশ ছাব্বিশ বছর বয়স এরকম। তো সে কিন্তু একজন জঙ্গি ছিল, জঙ্গি কানেকশান ছিল এবং নানা রকম জঙ্গি তৎপরতার সঙ্গে জড়িত ছিল। তো তাকে স্বাভাবিকভাবে চিহ্নিত করে এনকাউন্টার হয়েছিল এবং তাকে হত্যা করা হয়েছিল, অর্থাৎ মিলিটারি তাকে গুলি দিয়ে মারছিল। এবং অতঃপর ওই ছেলেটার জানাজা হয়েছিল জানাজা হয়েছিল এবং সেখানে আমার মনে হয় যে লক্ষাধিক লোকের সমাগম হয়েছিল এবং ওই ছেলেটার হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করছিল ভারতীয় সরকারের বিরুদ্ধে। একজন মানুষ মারা গেছিল এবং সে কিন্তু ডেজিগনেটেড সন্ত্রাসী ছিল, জঙ্গি ছিল। তো সে মারা যাওয়াতে এই কাশ্মীরের লাখো জনতা রাস্তায় নেমে তার পক্ষে ভারতের সরকারের বিরুদ্ধে মুর্দাবাদ স্লোগান দিচ্ছিল। আর এখন ছাব্বিশ জন হিন্দুকে এই জঙ্গি, অর্থাৎ যে জঙ্গি মারা গেছিল যার পক্ষে লাখো জনতা রাস্তায় নামছিল, ওই একই জঙ্গি এইবার ছাব্বিশ জন হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করছে। তো এখন দেখেন প্রতিবাদ করছে মাত্র পঞ্চাশ ষাট অথবা একশো বা দেড়শো এরকম তারা রাস্তায় নেমে এসছে। এ থেকে কি আপনাদের প্রশ্ন জাগে না যে এইবার কেন এরা লাখে লাখে লোক রাস্তায় নেমে আসছে না? কোথায় একজন টেরোরিস্ট, একেবারে মার্কা মারা টেরোরিস্ট, তাকে হত্যা করার কারণে এই কাশ্মীরের জনগণ তারা লাখে লাখে রাস্তায় নেমে আসলো, অথচ এখন ঠান্ডা মাথায় ছাব্বিশ জনকে মারা গেল যারা নাকি নিরীহ, যারা নাকি টেরোরিস্ট না, এরা এই ধরনের নিরীহ পর্যটক, তাদেরকে বেছে বেছে, এবং তারা হিন্দু, মারা হলো। অথচ হ্যাঁ প্রতিবাদ হচ্ছে, এটা প্রচার প্রচারণা করছে দেখলাম, আমি জানি না এগুলো প্রচার প্রচারণা করে কি বুঝাতে চাচ্ছে টেলিভিশন আলারা বা মিডিয়াগুলো কি বুঝাতে চাচ্ছে, বাট একজন সন্ত্রাসী মারা গেল, তার পক্ষে লাখো জনতা রাস্তায় নামলো, আর এখানে ছাব্বিশ জন মারা গেল, মাত্র দুই একশো লোক রাস্তায় নামছে। তো এইটা দেখে ভারতের জনগণ তাদের মনের মধ্যে কি কোনো প্রশ্ন জাগ্রত হয় না? বা বাংলা ভারতের সরকারের যারা নাকি থিঙ্ক ট্যাঙ্ক, যারা সরকার চালায় বা নেতা, তাদের মনের মধ্যে কি কোনো প্রশ্ন জাগ্রত হয় না? এখানে তো অন্তত লাখে লাখে লোক রাস্তায় নামার কথা, তাই না? রাস্তা লাখে লাখে লোক রাস্তায় নামার কথা না? কই তা তো নামে না, নামছে ওই যে অল্প কিছু। কি বুঝেন আপনারা? কিছুই বোঝেন না, তাই না? আমার মনে হয় যে এই যে প্রশ্নটা আপনাদের উপরে ছেড়ে দিলাম না, এর উত্তরের মধ্যেই এর সমাধান নিহিত। তারপর আমাকে একটু হিন্টস দিতেই হবে, ভিডিওর অবতারণা যখন করেই ফেলছি তখন বলতে হবে যে দেখেন, আপনাদেরকে এটাও আমি বলতে পারি, এই যে এখানে এই যে এক দেড়শো মেয়েরা এই যে রাস্তায় নামছে না, আমি নিশ্চিতভাবে বলতে পারি ওই চার পাঁচ বছর আগে যে ইয়াং সন্ত্রাসী ছেলেটাকে গুলি দিয়ে মারা হয়েছিল না, তার জানা যায় এরাও হাজির ছিল, এরাও তখন এই ভারতীয় সরকারের এগেনস্টে প্রতিবাদ করছিল, এরাই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই ছাব্বিশ জন হিন্দুদেরকে হত্যা করা হলো, তাদের প্রতিবাদে এই কয়েকশো কয়েকশো মানে একশো দেড়শো মেয়ে কেন জড়ো হলো? বা এর আগে আমি দেখছিলাম যে এক জায়গায় কিছু ব্যবসায়ীও এরকম প্রতিবাদ করছিল, ওই পঞ্চাশ ষাট জন, কোনো মতে আর শতও পৌঁছে নাই। তো এরা এখন প্রতিবাদ কেন করছে জানেন? প্রতিবাদ এই কারণে করছে কারণ ঘটনা যেটা ঘটছে, ছাব্বিশ জন নিরীহ একেবারে পর্যটক, তাদেরকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে। এটা তো যে কোনো বিচারেই ভয়ঙ্কর নৃশংসতা, ভয়ঙ্কর অমানবিকতা। এবং not only that, যেহেতু সন্ত্রাসী যারা ছিল তারা তো মমিন মুসলমান, তাই না? বলা হচ্ছে লস্করি তো এবার তারা সদস্য, তো তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য ইসলামিক স্টেট তৈরি করে, তাই না? তারা আসলে বেসিক্যালি ধর্মের নামে হত্যা করছে, অর্থাৎ ইসলামের নামে, তাই না? তো তাই যদি হয় তাহলে এখানে কিছু প্রতিবাদ যদি তারা না করে তাহলে এটা আরও খারাপ হয়ে যায় না? তখন প্রমাণিত হয়ে যায় না যে কাশ্মীরের সমস্ত মুসলমান বস্তুত সন্ত্রাসীদের অর্থাৎ ওই ধর্মের নামে হত্যাকে সমর্থন করে, এটাই প্রমাণিত হয় না? তো এটা তো তার কিছুটা হলেও বোঝে, তাই না? অর্থাৎ তাহলে কিছুটা হলো ওই দুই চার পাঁচশো, দুই চার পাঁচশো বলছি মানে দুই চার পাঁচজন বা পঞ্চাশ ষাট বা একশো দেড়শো লোক রাস্তায় নেমে একটু প্রতিবাদ করে, মানে একটু মেসেজ দেওয়া যে না না না, আমরা ধর্মের নামে হত্যাকে আমরা সমর্থন করি না, কি হালকাভাবে আর কি। এই জায়গায় যদি কাশ্মীর এখন কয়েক লক্ষ লোক যদি রাস্তায় নেমে এটার প্রতিবাদ করতো তাহলে বোঝা যেত যে হ্যাঁ, এরা সত্যি সত্যি ধর্মনিরপেক্ষ, উদার এবং এরা ধর্মের নামে হত্যাকে সমর্থন করে না, এটাই প্রমাণিত হতো। বাট সেটা কি আমরা দেখছি না? তাহলে কি বুঝলেন? তার মানে <laughs> জটিল, তাই না? অর্থাৎ এরা ভিতরে ভিতরে ওই যে যাদেরকে আপনারা সন্ত্রাসী বলছেন না, তাদের প্রতি এদের সমর্থন, জাস্ট মুখ রক্ষার জন্যে এসে এখানে এই প্রতিবাদগুলো করছে। এখন আপনারা হয়তো বলবেন যে আপনি এত তিক্ত কথা কেন বলেন? কেন বলবো না বলেন? এদের উচিত ছিল না লাখে লাখে লোক রাস্তায় নেমে আসা? চিন্তা করে দেখেন, এখানে এরা এই প্রতিবাদ শুধুমাত্র মুখ রক্ষার জন্য করছে তাও না, আরও আর একটা কারণ আছে, সেটা হচ্ছে এই এই কাশ্মীর পর্যটনের উপরে নির্ভর করে এখানকার মানুষ বেঁচে থাকে না। তা এখন পর্যটকদের হত্যা করা হয়েছে, স্বাভাবিকভাবে ওখানে কোনো পর্যটক নাই এবং আগামী কতদিন ধরে ওখানে কোনো পর্যটক যাবে না তার তো কোনো ঠিক ঠিকানা নাই, তাই না? তাহলে এদের এখন পেটে লাথি পড়বে না, আয় উপার্জন বন্ধ হয়ে যাবে না? ওই জন্যে হলেও কিছুটা মুখ রক্ষার স্বার্থে এসে এই রাস্তায় এই প্রতিবাদটা জানাচ্ছে, বোঝা গেছে? কিন্তু তার মানে এই না যে ওই কথিত সন্ত্রাসী যে আদর্শ লালন করে সেই আদর্শের বিরোধিতা এরা করে, জি না। ওই সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দেখবেন যে আবার এরাই দিয়েছে, এদেরই কারো না কারো বাড়িতে, এদেরই কোনো না কোনো আত্মীয় দেখবেন যে ওই কথিত সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিয়েছে। তো কেন দিয়েছে? তার মানে এরা সেটাই আদর, এটাই সমর্থন করে, তাই না? তাহলে আপনি এদের বিরুদ্ধে কি মানে সেনাবাহিনী লেলিয়ে দিয়ে আপনি এদের থামাবেন কেমনে? আসলে থামানোর কোনো সুযোগ আছে? যুদ্ধটা তো হচ্ছে একটা আদর্শের এগেনস্টে, যুদ্ধটা তো আপনি কোনো ব্যক্তির এগেনস্টে করছেন না। এবং এই কাশ্মীরের এই মমিন মুসলমান, যেখানে আমি শুনছি কাশ্মীরে এখানে মোর দেন নাইনটি পার্সেন্ট নাকি মুসলমান, তো এরা তো ওই আদর্শের দ্বারা আদর্শায়িত, এরা যে জঙ্গি বা জিহাদি আদর্শের দ্বারা আদর্শায়িত, এটা থামানোর জন্য ভারত সরকার কি কোনো পদক্ষেপ নিয়েছে নাকি না? তা তো নেয়নি।
এই অঞ্চলে নিশ্চয়ই অনেক মাদ্রাসা আছে, তাই না? এগুলোর ব্যাপারে কি ভারত সরকার কখনো কোনো পদক্ষেপ নিয়েছে? না, নেয়নি। অনেক মসজিদ আছে, সেখানে কি শিখানো হয়, কি পড়ানো হয়, কি শিখায়, খবর নিয়েছে? না, নেয়নি। তার চাইতে বড় কথা হলো ইসলাম ধর্মের মধ্যে যে কি কি আছে, কি কি অমানবিক বিষয় আছে, অবৈজ্ঞানিক বিষয় আছে, এগুলো নিয়ে ভারতের থিঙ্ক ট্যাঙ্ক বা ভারতের মিডিয়াগুলো কি ব্যাপক ব্যাপকভাবে প্রচার প্রচারণা করে? না, করে না। তো কোনো কিছুই করবে না, আবার আশা করবে এরা হবে উদার, ধর্মনিরপেক্ষ, এরা হবে মানবতাবাদী, ধর্মের নামে হত্যা করাকে সমর্থন করবে না, তা তো হয় না রে ভাই। তো এটাই ছিল বলার। ধন্যবাদ।